দেখো এই এতটা ঘি আমি বাড়িতে বানিয়েছি, ফ্রিজে রাখা ছিল তাই একটু জমে গেছে। আর আমি এখন মেয়ের জন্য টিফিন বানাচ্ছি সকালবেলা উঠে, সেই জন্য ঘিটা বার করেছি। বানাবো একটু সিমুই, এদিকে দুধ বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে রুটি সিমুই আর আলু ভাজা নিয়ে যাবে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, সোনামার ভাত খেতে ওকে বসিয়েও দিয়েছি, ও স্নান টান হয়ে গেছে, একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। ভাত খেতে খেতে পটি পেয়ে গেছে, পটি চলে গেছে। এদিকে আমি ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো রুটি আলু ভাজা সব কিছু এরকমভাবে আমি দিয়ে দিয়েছি, টিফিন রেডি। এদিকে পায়েস দিয়ে দিয়েছি, চামচ দিয়ে দিয়েছি। আর তারপরে ওকে দিয়ে স্কুলে টুলে দিয়ে আমি বাজার দোকান করে নিয়ে চলে এসেছি। এই গরমে রান্না করাটা একটা হচ্ছে সবথেকে বড় টাস্ক, এটা শুধু তারাই জানে যারা রান্না করে রেগুলার। ভীষণ কষ্ট হয় গো গরমে। যদিও এসে আমার ভাতটা হয়ে গেছে, এখানে মাছ ফাছও ধুয়ে রেখেছি একটু মাছের তেল টেল দিয়ে। তার মধ্যে দেখো এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, সব সবজিগুলো ভাজছি, ভেজে এক্ষুনি মাছের ঝোলটা বসাবো। এদিকে এসে গেছে হচ্ছে এসি সার্ভিস করতে। ওহ বাবা রে বাবা, ঘর দোর সমস্ত কিছু নোংরা টোংরা করে দিয়ে গেল। সেই সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করতে আমার পুরো দিন শেষ। দুখানা ছেলে এসে আমার পুরো সত্যানাশ করে দিয়ে গেল। আমার দেখেছো আমার মুখের হাল পুরো বেহাল, কারণ আমার দেখেই ভয় লাগছে যে এতগুলো কাজ এখন এই গরমে আমায় করতে হবে। যাই হোক, কাজগুলো সেরে কী আর করা যাবে বলো, স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এলাম। তাড়াতাড়ি ভাত খেয়ে যাবো মেয়েকে আনতে। তার আগে করে রাখি একটু গন্ধরাজ লস্যি। সোনামাম বলে গেছে আজকে এসে গন্ধরাজের লস্যি খাবে, তো সেই জন্য আমি যেহেতু দইটা ফ্রিজে ছিল আগে থেকে একটুখানি দইটা বার করে রেখে বানিয়ে রেখে যাচ্ছি, যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। আর ওখানে মাইক্রোওভেনে ভাতটা গরম হতে দিয়ে দিয়েছি। চলো একটু ভাত খেয়ে নিই, কারণ এখন প্রায় দেড়টা বেজে গেছে, ততক্ষণে ওটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আসলে ওকে একটা আইস কিউব দিয়ে দিয়ে দেবো। একটু মাছের তেল ভেজে নিয়েছি, একা একা বসে ভাত খেতে তো একদমই ভালো লাগে না। মাছের ঝোল আর আমার আর সোনামার মতো একটু আমের চাটনি। আর এখন না এই গরমে দেখবে গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তোমাদের কার কার ভালো লাগে? গন্ধরাজ লেবুটা কিন্তু আমার বেশ পছন্দের জিনিস, আমি এমনিতেও ভাতে লেবু খাই। আর ওদিকে তারপরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম মেয়েকে আনতে। আহা, বেচারাকে দেখেই আমার কষ্ট লাগছে এই গরমে এতটা টাইম স্কুলে থাকা। সোনামা কি বলছে শুনে নাও।
দেখো আমি কিন্তু লস্যি খাচ্ছি এসে স্কুল থেকে। এখন যেহেতু একটাই হয়ে গেছে তাই এত লেট ছুটি, একটার থেকেও বেশি।
একটাই না, টু থার্টি।
তো তোমরাও খাও গরমে, তোমরা কিন্তু শরীর ভালো থাকবে।
কি
লস্যি ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লস্যি, আমিও খাচ্ছি। খাও খাও খাও। সোনামা আবার বরফ দিয়েছে। আহ, গালে যে দাগটা দেখলে ওটা আমি একটা হামি খেয়েছিলাম। যাই হোক, তারপরে এই যে বিকালবেলা বসে পড়েছে, বিকাল না এখন সন্ধে হয়ে গেছে, স্কুলে কী কী হোমওয়ার্ক দিচ্ছে সেগুলো দেখতে। আর এখানে দেখো ওকে একটুখানি আমি খেতেও দিয়েছিলাম। তারপরে তো বাইরে গেছিলাম দুজনে মিলে জিনিসপত্র কেনাকাটা করতে। আসার সময় একটু স্ট্রিট চাউমিন কিনে নিয়ে এসেছি শুধু আমার মতো, খুব ইচ্ছা করছিলো। ওদিকে মিস্টার দাস ভাত খেলো আর ও একটু মাছের ঝোল দিয়ে ভাত মাখিয়ে খেলো। এইভাবে আজকে দিনটা শেষ করছি। সোনামা তোমাদের গুড নাইটটা জানিয়ে দেবে। দেখো খাওয়াতে বসে যা জ্বালা, যাই হোক চলো। হ্যাঁ।
আজকে একটা নতুন পাশ বালিশ নিয়ে নাও।